তো পার্থবাবু, প্রথমে আপনি তো রুটি খেতে চাইলেন না, আমরা ভাত দিলাম। ডাল খেতে চাইলেন না, আমরা মাংস দিলাম। বললেন যে আপনার এন্টারটেনমেন্টের অভাব হচ্ছে, আমরা টিভি দিলাম। আপনার গরম হচ্ছে, আমরা এসি দিলাম। তবুও আপনার পোষাচ্ছে না। আপনি কি চান? কি চান আপনি?
আজকে আমার মন ভালো নেই।
কি চাই?
অর্পিতাকে চাই আমার।
জেলের মধ্যে অর্পিতা দেখি শ্বশুরবাড়ি আপনার নাকি? কি চান আপনি? এখানে কি শ্বশুরবাড়ি করে দিয়ে আপনার সমস্ত গার্লফ্রেন্ড গুলোকে এক জায়গায় করে দিই আমরা?
অর্পিতা ছাড়া আমি কিছু চাই না। আপনারা টাকা পয়সা গাড়ি বাড়ি সবই নিয়ে নিয়েছিল, আমার এবং কি মন্ত্রী সিটও নিয়ে নিয়েছে, এবং দলের সাথে আমার কোনো সম্পর্ক, আমার দলও চায় না, আমি অর্পিতাকে চাই, ওই তো আমার সব।
আমি ভেবে উঠতে পারছি না কি চায় এই সরকার, কি চায় এই দেশ, কি চায় আপনারা, কি চান? এখন অর্পিতা স্বীকার করেছে সব টাকা আপনার, কিন্তু আপনি স্বীকার করছেন না কেন?
এই যে টাকা পয়সা কোনো কি ব্যাপার, এটা কি এসএসসি টেটের নিয়োগের টাকা? এটা টাকাটা আমার নয়। আর টেট কোথায়? আমরা তো কোনোদিন টেট ফিরে এসএসসি আমরা তো কোনোদিন নেবো না, তো বলে দিয়েছি। তার সত্ত্বেও যদি ওরা এসএসসির জন্য বা টেটের জন্য আন্দোলন করে না, আমরা কি করবো? টাকা দিচ্ছে, আমরা কি করবো? টাকাটা এটাকে দিয়েছি, কি হবে? আমার গার্লফ্রেন্ড বলেছিল, অর্পিতা বলেছিল আমার ফ্ল্যাট লাগবে, একটা ফ্ল্যাট দিয়েছি, একটু বিলাসিতা চলাফেরার ইচ্ছে ছিল, ওইখানেও টাকাগুলো আমি ভাবলাম আমার তো টাকা কম আছে, তাও ওই টাকা নিয়ে কাজ চালিয়ে দিলাম।
এখন বলছে মদন মিত্র, মদনদা বলছেন যে পার্থবাবু অনেক এগিয়ে। আমরা ভাবতাম যে মদন মিত্র, মদনদা বলিউড টলিউড সেলিব্রিটিদের নিয়ে সবসময় মজে আছেন, একটা সুগার ড্যাডি টাইপ, ওনাকেই আমরা ফ্রন্টে রেখেছিলাম। কিন্তু মদনদা ইন্টারভিউ বলছে যে পার্থদা স্যালুট। পার্থদা কি করে এত কচি কচি নারীদেরকে পেল?
মদন জানে আমরা কি লেভেলে। মদন তো সবেই লকডাউনে জেল থেকে ছাড়া পাওয়ার পরে ওকে আর কেউ চিনত। তারপরে রাত 1:30, 1টা, 1:30, 2টোর সময় ফেসবুক লাইভে এসে তারপর তো বান্ধবীদের কাছে জোগাড় হলো, কচি কচি সব সারি সারি বান্ধবী। ও সবই তো এলো, আমরা তো এই লেভেলে অনেক হাই, ও জানে। ওইখানে ও বলছিল না পার্থদার কাছে আমরা চুনোপুটি ঠিকই বলেছি, আমি কোন লেভেলে চলাফেরা করি ও সেটাই ভালো করে জানে। আমার অনেক গার্লফ্রেন্ড, কিন্তু আমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড হচ্ছে, ভালোবাসি যাকে আমি বেশি, সেটা হচ্ছে অর্পিতাকে। অর্পিতা ছাড়া আমি এক মুহূর্তে থাকতে পারি না। আমার অত সুন্দর বাড়ি বা গাড়ি। আমি বিয়ে করেছিলাম, প্রথম বিয়ে আমার মিসেস মারা যাওয়ার পর থেকে ওই আমার সব ছিল, ওই তো সব। দলে আসা থেকে দলের পর সব। আমি কি করতাম, একটা মদ ফ্যাক্টরিতে চাকরি করতাম, মদ কোম্পানিতে। দিদি আমাকে তুলে নিয়ে এলো, আয় পার্থ আয়। আমার এখন মাথায় কোনো ঠিক নেই, ডেকে নিয়ে আমাকে তো ডক্টরেট বানিয়ে দিল। আমি শিক্ষামন্ত্রী যোগ্য নয়, অথচ আমাকে শিক্ষামন্ত্রী করেছে। আমি শিল্পমন্ত্রী যোগ্য নয়, আমি একটা পাড়ার প্রধান হওয়ার যোগ্য নয়, কিন্তু আমি তো মদ খেতাম আগে। মদ কোম্পানিতে চাকরি করতাম, শেষে রাতের শেষে একটা মদ দিত, আমি খেয়ে রেখে রাতে শুয়ে পড়তাম। ওই আমার ডিনার, সেখানে তো আমাকে এত বড় জায়গা দিয়েছে, তা আমি এসব লোভ সামলাতে পারি? নেবো, সেটা তো আপনাদের ভুল, আমার কোনো ভুল নেই তো। আমার একটাই শেষ কথা,
নিয়োগ দুর্নীতির কি টাকা? সমস্ত টাকাগুলো বাকি কিসের টাকা? নাকি এর সাথে সারদার টাকাও যুক্ত রয়েছে? আপনারা ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলেছেন, আপনাদের কি যোগ্য শাস্তি দেওয়া উচিত নয়? আপনাদের তো আদালত আইন আপনাদেরকে ছেড়ে দেবে না, তাই ভালো ভালো মেনে যান, যেটা হলো আপনার।
আমাদের মূল কাজ হচ্ছে শিক্ষাটাকে শেষ করা। শিক্ষাটাকে যদি আমরা মূল্যায়ন বা আমরা সচেত করি বা শক্তিশালী করি, তাহলে রাজনীতি শক্তিশালী থাকতে পারে না। তখন শিক্ষাটা মেন। সেই কারণে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষাটাকে শেষ করা। শিক্ষা আর শিল্পটাকে শেষ করা আমাদের মূল কাজ। এই দুটো যখন শেষ হবে তখন মানুষ তখন শিক্ষা দীক্ষা নিয়ে আর কোনো কথা বলবে না। মানুষের পেটে যখন ভাত থাকবে না তখন মানুষ শুধু চাইবে দুটো খায় খায় খাওয়ার জন্য বলবে। তখন আর মানুষের পেটে যখন পেট ভরা থাকবে তখন নানা রকম প্রশ্ন করবে, শিক্ষা বিক্ষা টেট মেট এসএসসি হেন তেন চাকরি বাকরি সব বলবে। কিন্তু আমাদের মূল কাজ শিক্ষাটাকে শেষ করা। একটা উচ্চ মাধ্যমিক পাশ হলো, উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা তার নাম নিতে
সে আপনারা বারণ বলতে পারছে না। তো শিক্ষা সত্যি শিক্ষা অনেক নিচে নেমে গিয়েছে।
এই কারণে আমরা পাশ করে তুলে দিয়েছি। তো আগে যদি বামফ্রন্ট আমলে যদি বলা হতো, বামফ্রন্ট আমলে তো বামফ্রন্টের শিক্ষা দিক তো অনেকটা এগিয়ে। দেখো বেকার কথা বলে সত্যটা মানতে হবে। বামপন্থীরা বুদ্ধবাবু, সূর্যকান্ত মিশ্র, অসীম দাশগুপ্ত, যিনি প্রাক্তন শিল্পমন্ত্রী ছিল, আমরা চিনি নিরুপম সেন এবং অসীম দাশগুপ্ত, যিনি হচ্ছে আমরা হচ্ছে অর্থনীতি
আপনি কি পার্টির জেল চোর দিচ্ছেন নাকি? আপনার দল থেকে
না, এরা কিন্তু অনেক হাই লেভেলের মানুষ, এরা এদের এদের মানে এদের যোগ্যতা অনুযায়ী ঠিকই কাজ করেছিল, কিন্তু সেই জায়গাটা আমরা আমাদের দলে সেইভাবে সব যোগ্যতাপূর্ণ মানুষ নেই। আমরা সবাই, আমি কেন, সব আমরা সবাই চোর।
সবাই চোর।
আমরা কোথায় ছিলাম? মদন কোথায় ছিল? মদন কোথায় ছিল? অনুব্রত মণ্ডল কি কি করতো? মাছ মাছ কাটতো। আমি কি করতাম? আমি তো একজন মদ দোকানে কাজ করতাম। আমি আজকে ডক্টর, ভাবাই যায়? তুমি দেখো না, তুমি আমাদের যতগুলো এমএলএ
অনুব্রত মণ্ডল গরু পাচার কাণ্ডে ধরা পড়েছে, এটা আপনার কি রায়?
হ্যাঁ
কি আপনার সাথেও কি আপনার কোনো কানেকশন নেই তো?
না, এই বড় বড় কেসে আমি অত ইন্টারেস্ট নয়। আমি সবসময় আমি নট করি চোর, আমি খাতা পেন চোর, এইসব গার্লফ্রেন্ড চোর, আমি বান্ধবী, আমি একটু নারীকে বেশি ভালোবাসি।
আপনি গরু চোর নন।
আমার মিসেস মারা যাওয়ার পর থেকে আমি নারীকে বিরাট চোখে দেখি, এবং সেই জায়গাটা আমার অর্পিতা এসে আমার মানে পূরণ করে দিয়েছে সবকিছু। এখন যারা জিম করার ছেলেরা যারা স্মার্ট বয়, তাদের কোনো দাম নেই। দাম তো আমাদের টাকা। ওর কটা গার্লফ্রেন্ড? একটা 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 খুব ভালো সুসুন্দর ছেলে, তার কটা গার্লফ্রেন্ড হতে পারে? কটা বান্ধবী? একটা, দুটো, তিনটে। আমার তো কোনো হিসেব নেই। এখন বর্তমান মদনের কত বান্ধবী? অনুব্রত মণ্ডল তো বান্ধবী করতে পারবো না ওর ভয়েসের জন্য, ছুটিয়ে গাল গাল লাল করে দেবো, নোংরামি বার করে দেবো, ওর কাছে কি আসবে? আমরা তো ভালোবেসে কথা বলতে হবে। মদন হচ্ছে আমার লাইনে চলছে ঠিকঠাক।
আপনি কি মদনের লাভ গুরু?
আপনারা সালমান খানের একটা পার্টনার সিনেমার বেরোয়েছিল মুভি, ঠিক তেমন সালমান খান এবং গোবিন্দা, মদন হচ্ছে গোবিন্দা, আমি হচ্ছে সালমান খান। আমরা সবসময় একদম লেভেলে চলাফেরা, বান্ধবী শুধু আমাদের কাছে কিছু নয়, মদন কিছু না। মার্কেটে আমরা যখন খেলা হবে খেলা হবে, আমরা এইসব খেলতাম। খেলা কোনো খেলা হবে যে ভয়ঙ্কর খেলা হবে, আমরা তো খেলে নিয়েছি। আমি মদন এরা তো আমরা প্রতিদিন খেলতাম। আমরা সবসময় পার ডে 4টে 5টা আমাদের গার্লফ্রেন্ড খেলতাম, এবং আমাদের সবাই খেলে।
খেলা কোনো ভোটের খেলা নয়, খেলাটা আমাদের ওই খেলাটা ছিল। এবার খেলতে খেলতে আমি একটু চোট হয়ে পড়লাম, আর মদন খেলছে, আরো কত কত এখন মদন খেলছে এইভাবে আমি তো জানি না। তো আমি তাদেরকে একটু মেসেজ দিয়ে আর খেলতে যেও না, তা স্টপ করো। আমার মতো বাধ্য হেসে গেলাম আজকে, এবং আমি আজকে গ্যারেজে, এবং অর্পিতা ছাড়া, যে অর্পিতা আমার ছাড়া ঘুমোতো না, সে অর্পিতা আজকে আমার কাছে নেই। সবচেয়ে কষ্ট, এর থেকে আর কষ্ট কিছু নেই।
কষ্ট পাবো আপনাকে আরো পেতে হবে, সবে তো শুরু। আপনাকে আমরা কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করবো।
সেটা এখন কথা বলা কিন্তু অর্পিতাকে আমার চাই।